আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সম্মানিত প্রাণপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিঃসন্দেহে বর্তমান সময়ে যদি আমরা অনুভব করি, তাহলে আমরা দেখতে পারবো চতুর্দিকে শুধুমাত্র দিনদারি তো নেই, বদদিনই শুধুমাত্র বাড়তেই আছে। বর্তমান এই খারাপ সময়ে বিশেষ করে আমরা যারা মুসলমান আছি, আমরা অবশ্যই জানি যে গুনাহ থেকে আমাদেরকে বাঁচতেই হবে। যদি গুনাহ থেকে আমরা না বাঁচি আর যদি গুনাহগার অবস্থায় আমরা কবরে চলে যাই, তাহলে পৃথিবীতে তো আবার আসার সুযোগ পাবো না। আর গুনাহগার হয়ে যদি কবরে চলে যাই, ইমান হারা হয়ে, জান্নাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব না। সুতরাং আমি একজন ছোট্ট মানুষ, আমি তেমন কিছু জানিও না, আমি শিক্ষিতও না, আমি কিছুই জানি না। তবে এই পৃথিবীতে যাদেরকেই আল্লাহ পাক দিয়েছেন, সবার কাছে কোনো না কোনো জ্ঞান দিয়েছেন। তো আমাকে যে আল্লাহ পাক নিজের কুদরত থেকে অল্প জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞানগুলো অনুযায়ী যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে বলা আমার কর্তব্য। তাই আমি এসেছি আজকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ পাক যতটুকু তৌফিক দিবেন ততটুকু অবশ্যই আমি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আমার, আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সোয়াবের নিয়তে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকল ভাই বোনদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের মহান রব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন, তখন অবশ্যই আমরা সবাই জানি মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি তোমাদের রব না? তখন কিন্তু আমরা সবাই এক বাক্যে বলেছিলাম, অবশ্যই আপনি আমাদের রব। আমরা যে আল্লাহ পাকের জিজ্ঞাসার জবাবে বলেছিলাম আপনি আমাদের রব, তো আল্লাহ পাক আমাদের রব, সেই কথাটা কিন্তু শুধুমাত্র মুখ থেকে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে এবং অন্তর দিয়ে প্রমাণ করতে হবে। যদি আমরা মুখ দিয়ে সারাটা দিনও আল্লাহ আল্লাহ জপি, তবুও কিন্তু কোনো কাজে আসবে না। হ্যাঁ, ঠিক আছে, আপনি আল্লাহ পাকের জিকির করছেন, অবশ্যই সওয়াব পাবেন। তবে ইমান মুখের বিষয় না, ইমান হলো অন্তরের বিষয়। অন্তরে যদি আমাদের ইমান না থাকে, আর যদি সারাদিনও আমরা মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বলি, নামাজ নেই, রোজা নেই, হারাম হালাল কিছুই জানি না, ধার্মিক কোনো জ্ঞান নেই, তাহলে কিন্তু হবে না। আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি যে কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা যে বলেছিলাম আল্লাহ পাককে অবশ্যই আপনি আমাদের রব, সেটা আমাদেরকে কাজ দিয়ে প্রমাণ করতে হবে। তো আল্লাহ পাক যে আমাদের রব, সেটা আমরা তখনই বুঝবো যে আমরা আল্লাহ পাককে বলেছিলাম আপনি আমাদের রব, তখনই আমরা বুঝতে পারবো যে আল্লাহ পাককে আমরা রব মেনেছি, যখন আমরা সকল ধরনের গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, গুনাহ থেকে পাক সাফ থাকবো, হারাম এবং হালালকে বুঝে শুনে চলাফেরা করব, আল্লাহ পাকের বিধানগুলো মানব, সর্ব অবস্থায় গুনাহ থেকে বাঁচার চেষ্টা করব, তখনই আমরা মেনে নিতে পারি যে আমরা যে আল্লাহ পাককে বলেছিলাম আপনি আমাদের রব, সেটা আমরা অবশ্যই মানছি। তো বর্তমান পরিস্থিতি এমনও হয়ে গিয়েছে, এই পৃথিবীতে এমন কোনো জায়গা নেই, এমন কোনো দেশ নেই যে আমরা যারা মুসলমান আছি ওই দেশে 90% মানুষ আল্লাহওয়ালা আছেন, এমন কোনো দেশ আমার মনে হয় না যে আমরা পাবো। আমি আমার নিজের কথা বলছি, আমিও একজন দোষী মানুষ। তবে মহান রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। মহান রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু, তিনি অবশ্যই ক্ষমা করবেন। তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে একটি কথা, বর্তমান যে পরিস্থিতি হয়েছে পৃথিবীর, চতুর্দিকে শুধুমাত্র গুনাহ ছড়িয়ে পড়ছে। এই গুনাহের মহলে কিভাবে আমরা নিজে নিজেকে বাঁচিয়ে রাখবো গুনাহ থেকে? তো একটি কথা আপনাদেরকে বলি, ওলামায়ে কেরামগণদের মুখ থেকে শুনেছি যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কে একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন যে, ভাই উমর, তাকওয়া বলতে কি? উমর রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা প্রশ্নের উত্তরে বলেছিলেন যে, ভাই, মনে করো তুমি এমন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তিনি বলেছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু যে, মনে করো তুমি এমন একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, এই রাস্তাটা মধ্যখান দিয়ে ছোট্ট একটি রাস্তা, কিন্তু রাস্তার ডান পাশেও হালুযুক্ত এবং বাম পাশেও হালুযুক্ত। অবশ্যই আপনারা কথাগুলো বুঝতে পারবেন, মানে কাঁটা, ডান পাশেও কাঁটা, বাম পাশেও কাঁটা। তো এই রাস্তা দিয়ে আপনি কিভাবে হেঁটে যাবেন? তখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের জবাবে ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই উমর, আমি তো এমনভাবে হেঁটে যাব যাতে করে দুপাশের কাঁটা আমাকে স্পর্শ করতে না পারে। তো উমর রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর উত্তরের জবাবটা সংক্ষেপে দিয়ে দিলেন, বললেন, এটাকেই বলে তাকওয়া। যেমন ধরো, ওই যে রাস্তা দিয়ে তুমি হেঁটে যাচ্ছ, তুমি কিন্তু অবশ্যই জানো, তুমি যদি ডান দিকে সরো তোমার শরীরে কাঁটা লাগবে, বাম দিকে সরলেও শরীরে কাঁটা লাগবে। তো এই কাঁটাযুক্ত রাস্তার মধ্য দিয়ে যখন তুমি হেঁটে যাচ্ছ, তখন কিন্তু তুমি খুব মনোযোগ দিয়ে হেঁটে যাচ্ছ যে এদিকে গেলেও তোমার বিপদ হবে, ওইদিকে গেলেও বিপদ হবে। বিপদ থেকে সুতরাং তোমাকে বেঁচে রাস্তাটা পাড়ি দিতে হবে। এটাকেই বলে তাকওয়া। যেমন যে সমাজেই তুমি বসবাস করো না কেন, ওই সমাজে যতই পাপাচার চলুক না কেন, সর্ব অবস্থায় তোমাকে পাপ থেকে বেঁচে থাকতে হবে। এটাকেই বলে তাকওয়া। তো সংক্ষেপে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আর বর্তমান পরিস্থিতি আমাদের এমনই হয়ে গিয়েছে, বর্তমান সময়ে দুনিয়াতে যেভাবে গুনাহের হার বেড়েছে, চতুর্দিকে শুধুমাত্র গুনাহের সংখ্যাই বাড়তে আছে। তো এই গুনাহের সংখ্যা যে বেড়েছে, গুনাহ থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই নসিহতকে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। আমি এই নসিহতটা আপনাদেরকে এই জন্য শুনিয়েছি যাতে করে আপনারা এই নসিহতটা সবসময় আপনাদের মাথায় রাখেন এবং আমিও যেন আমার মাথায় রাখি। দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই নসিহত অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন, আমিন। তো সম্মানিত ভাই, পাপের সমাজে আমরা বসবাস করছি বর্তমানে। এই পাপ থেকে আমরা কেউ খালি নই। আমাদেরকে অবশ্যই পাপ থেকে বেঁচে থাকতে হবে। যদি আমরা পাপ থেকে বেঁচে না থাকি, তাহলে জাহান্নামের আগুনে আমাদেরকে জ্বলতে হবে। আর একটি বিষয় আপনাদেরকে বলছি, বর্তমান সমাজে যদি সবথেকে বড় কোনো গুনাহের হার থাকে, তাহলে চলছে জিনা। জিনা বর্তমানে সমাজে এমন দ্রুতভাবে প্রচার হচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে, স্কুলে গেলেও চলছে, রাস্তায় বের হলেও চলছে, বাজারে গেলেও চলছে। এখন আপনাদের মাথায় একটি প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে জিনা করছি, আমরা তো কারো স্পর্শে যাই না। দেখুন, জিনা কিন্তু কয়েক ধরনের আছে। চোখের জিনাও আছে, মুখের জিনাও আছে, হাতের জিনাও আছে, পায়ের জিনাও আছে। হাতের জিনা হলো যেটা আপনি হাত দিয়ে জিনা করবেন, যেটাকে আমি এক্সপ্লেইন করছি ইংরেজি ভাষায়, যেটাকে মাস্টারবেশন বলে। পায়ের জিনা হলো আপনি পা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন আপনার গন্তব্যে পৌঁছার জন্য, যেখানে গিয়ে আপনি জিনা করবেন। চোখের জিনা হলো আপনি চোখ দিয়ে কোনো না কোনো একটি মেয়ে লোককে দেখেছেন, তাকে আপনার পছন্দ লেগেছে, তো আপনি অনেক আকর্ষিত হয়ে তার দিকে তাকিয়ে আছেন। অন্তরের জিনা হলো আপনি যাকে দেখেছেন তাকে দেখে আপনার অন্তরে অনেক কিছু আসছে, যেগুলো আমি এখন এক্সপ্লেন করতে পারবো না, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে অন্তরে কী আসে। এবং মুখের জিনা হলো আপনি মুখ দিয়ে কথা বলেছেন কারোর সাথে, কথা বলে তাকে আকর্ষিত করেছেন জিনাহের ব্যাপারে। তো আপনি যে বলবেন আপনি কখনো জিনা করেন নাই, সেটা কিন্তু হবে না, আমি মানব না। কারণ এটা হলো পাঁচ ধরনের জিনা। আর 6 নম্বর জিনা তো আপনারা অবশ্যই জানেন, দুইজন এখানে স্পর্শ হয়ে, এটাকেই বলে মূলত জিনা। তো জিনা কিন্তু দুইজন একান্ন হয়ে যে একা রুমে কিংবা তো কোনো জঙ্গলে, এটার নাম শুধু জিনা না, এই যে পাঁচটা বলছি আমি, এই পাঁচটাও জিনা। সুতরাং এই ছয় ধরনের বিষয় থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। তো যেহেতু জিনায়ের সংখ্যার হার অনেক বেড়েছে, তো এই জিনার থেকে বাঁচার উপায় কি? কি জিনার থেকে বাঁচার এমন কোনো দোয়া আছে? দোয়াটি আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, আমি উলামায়ে কেরামগণের মুখ থেকে শুনেছি। তাই এই দোয়াটি আপনারা যখনই আপনাদের মাথায় আসবে যে কোনো ধরনের কোনো খাহিশ কিংবা তো জিনার কোনো চিন্তাধারা আসবে, যখনই আসবে তখন আপনারা বেশি বেশি এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে জিনা থেকে বাঁচিয়ে রাখবেন। দোয়াটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, দোয়াটি আপনারা মুখস্থ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আহসিন ফারজি। আপনাদের সুবিধাদের জন্য আমি আবারও বলছি, আল্লাহুম্মা আহসিন ফারজি, আল্লাহুম্মা আহসিন ফারজি। এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়বেন যখনই কোনো খাহিশ আপনাদের মনে আসবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আর বর্তমানে তো আমার লাইভে যুক্ত কেউ নেই, আপনারা থাকুন বা না থাকুন, আপনাদের কাছে ভিডিও পৌঁছলে যদি আপনারা শুনেন আর এই ভিডিও অনুযায়ী যদি আপনারা আমল করতে পারেন, তাহলে আমিও ধন্য, আপনিও ধন্য। এই জন্য আমি লাইভেও আসি মাঝে মধ্যে, আপনাদেরকে ভিডিও পোস্ট করে ভিডিও পোস্টের মাধ্যমে অনেক ধরনের আমল বলে দেই। মানা না মানা সেটা হলো আপনাদের বিষয়, আমার কাজ হলো আপনাদেরকে বলা, তাই আমি বলে দিলাম। আশা করি কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।
আর যদি আপনাদের মনে একটুও দরদ থাকে উম্মতের বিষয়ে, তাহলে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমার সকল ভাই ও বোনদের কাছে এই ভিডিওটা পৌঁছে এবং সকল ভাই ও বোন এই ভিডিওটা শুনে নিজেকে এবং নিজের পরিবারকে যেন নসিহত করতে পারে, জিনার থেকে সবাই যেন আমরা বাঁচতে পারি। তাই অনুরোধ করছি আপনাদের কাছে, ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই রাখলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।